هاي الاحتلال وهي أهداف الاحتلال.
চারিদিকে ধ্বংসস্তূপ, মৃত্যুর মিছিল, সে মিছিলে সামিল মরদেহ। ইসরায়েলি তাণ্ডবে তছনছ হয়ে গেছে গাজার দেইর আল বালাহ অঞ্চলের প্রাচীন মসজিদ আল আনসার ও সাথে লাগোয়া প্রাচীন কবরস্থান। রোববার ভোররাতে আইডিএফ এর বোমা হামলায় প্রায় বিলীন হয়ে গেছে ঐতিহাসিক মসজিদটি। আগুনে পুড়ে গেছে মসজিদে থাকা কোরআনের পাতা। কবর বিধ্বস্ত হয়ে বেরিয়ে এসেছে মৃতদেহ বা কঙ্কাল। সেগুলো উদ্ধার করে পুনরায় দাফনের চেষ্টা করছে অসহায় গাজাবাসী।
في القبر.
কবরের মৃতরাও বর্বর ইসরায়েলিদের হামলা থেকে মুক্তি পেল না। এই কবরখানাটি এতই পুরনো যে এখানে একজন মৃতের উপর আরেকজনকে কবর দিতাম আমরা।
صارت المقبرة
এখানেও বোমা হামলা চালিয়েছে ইসরায়েল।
الناس على الناس.
কবরগুলো ধ্বংস হয়ে গেছে।
وهي
মৃতদের আত্মার প্রতি চরম অসম্মান এটি।
في شهر 12 سكرت لي 2023.
বসতবাড়ি, স্কুল, হাসপাতাল তো বটেই, ১.৫ বছরের বেশি সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসনের শুরু থেকেই নিস্তার পায়নি গাজার ধর্মীয় উপাসনালয়গুলো।
تم استهداف مسجد أنصار
তারা আল্লাহর ঘরেও হামলা করে। আমরা ক্লান্ত।
المحاضرات المقابر.
কবে হবে যুদ্ধবিরতি? রুটির জন্য একটু আটা জোগাড় করতে গিয়ে লাশ হয়ে ফিরছে মানুষ।
هاي
রাতে হামলার ভয়ে ঘুমোতে পারি না।
مساجد المواطنين الآمنين.
আমাদের উপর এবার একটু দয়া করুন।
نحمد الله نحمد.
গেল ১৯ মাসে উপত্যকায় প্রায় ৮০% মসজিদ ধ্বংস করেছে ইসরায়েল। নিহত হয়েছে ২৫০-র বেশি ইমাম ও ইসলামিক চিন্তাবিদ। গাজার ৬০টি কবরস্থানের অর্ধেকের বেশি হামলার টার্গেট হয়েছে, যার মাঝে পুরোপুরি বিলীন হয়ে গেছে ১৪টি। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।